এটা কি ঘি তৈরি করতেছে? ঘি, দুধের কালার কি এরকম? মানে দুধ তো আমি জানি সাদা, এটা কি
এটা দই।
দই?
হ্যাঁ,
দইয়ের ভিতরে এই যে লাল লাল, এটা কি
ওটা দুধ।
দুধ লাল হয়?
হ্যাঁ,
দেখি একটা লাড়া দাও তো, দেখি নাড়া দাও তো। হ্যাঁ তোলো, উপরে তোলো, উপরের দিকে তোলো। এটা চায়ের কালার, দুধের কালার এরকম?
দুধ পুরো পুরো এরকম কালার।
দুধ পরে মানে এই যে এটা, এটা এটা
এটাও একই,
কি? এটা তোলো তো,
এটা দুধের হর। হ্যাঁ,
কিন্তু কালার এরকম কেন? দুধের সাথে আর কি দিছে?
দুধের সাথে আর কিছু দেওয়া হয় না।
কিছুই দেয়নি।
না
এরকম দুধ কি, দুধ যদি আমরা জাল দেই এরকম হয় কখনো? হ্যাঁ, এই যে চায়ের কালার কিরকম একটা এ কালার হয়ে গেল, এটা একদম রেডিশ কালার হয়ে গেল। বলো বলো কি দে আর কি?
না, শুধুমাত্র দুধ আর চিনি, আর কিছু দেওয়া হয় না।
আর কি দুধ চিনি ছাড়া কিছু দে না?
না।
চিনিটা যখন আমরা জাল দিই, চিনিটা যখন পোড়া দিই তখন স্যার
হাসান ভাই, ওখানে দুধ জাল দিয়ে উনি বললো যে লাল হয়ে গেছে, রেডিশ কালার কেন হবে?
এখানে এটা কি করতেছেন?
স্যার এটা আমরা এই জিনিসটা কি গরম করতেছি বাটিতে।
গরম করছেন।
জি স্যার,
দই পেতেছেন এমন কোনটা আছে?
এখনো পাতি নেই স্যার।
দুধগুলা কই?
দুধ ওই যে বাহিরে স্যার।
বাইরে। কিন্তু ওই যে জাল দিচ্ছেন দুইটা ড্রামে দেখলাম যে লাল হয়ে গেছে, লাল কেন?
স্যার এইটা হলো আমরা চিনিটা ধরেন আপনার হলো যদি আমরা চিনিটা আমাদের পাতিলেতে আজ আজ দিলে ওটা স্যার পুড়ে লাল হয়ে যায় মিশ্রের মধ্যে চিনি।
কোথায় দেখান না আমাকে, দেখান কোথায় লাল হয়? এদিকে আসেন, আগে এদিক থেকে দেখে যাই।
কি নাম বললেন?
হিট, সব হিট হচ্ছে খালি।
জি স্যার, সবই হিট দিচ্ছি।
হ্যাঁ জানেন, এই দই খেয়েছেন?
হ্যাঁ জানি তো, এটা খাই নাই, এখান থেকে খাই নাই।
কেন খান না কেন?
নাম কি এ দইয়ের নাম কি?
এই দইয়ের নাম দিছে, আমি অনেক সময় শুনি যে বগুড়ার দই নাকি।
বগুড়ার দই। আর
নাম কি বললেন ভাই?
মোহাম্মদ জীবন আহমেদ।
জীবন আহমেদ।
জি স্যার।
দেখেন আপনার এত সুন্দর নাম জীবন আহমেদ, এটা তো একটা ফুড ফ্যাক্টরি, তো এত নোংরা রেখেছেন কেন ভাই?
জি স্যার। জি স্যার। স্যার এগুলো স্যার যে বাটি যেগুলো আমরা আমরা মানে আমরা যখন ই করি, মানে ওখান থেকে বাছাই করি, যখন এগুলো ধরেন আপনার ই হয়, ওই যে ভাঙ্গাচোরা হয়, তখন আমরা এক সাইডে না কোনো লেভেল দিই না আমরা।
কোনো কি লেভেল দেন দইকে? কোন নাম কি? আপনি কি নামে বিক্রি করেন দইটা?
আমরা স্যার এখানে আমরা নিজেরা তৈরি করি এই নামে বিক্রি করি।
উৎপাদন মেয়াদ কোনো কিছু দেন?
আমাদের প্রতিনিয়ত প্রতিনিয়ত প্রতিনিধি ছিল আমাদের কোনো।
মানে উৎপাদন, আমি যেটা প্রশ্ন করব সেটার অ্যান্সারটা দিয়েন, যে দইয়ের উৎপাদন কবে, মেয়াদ কবে সেটা দেন?
হ্যাঁ আচ্ছা দেন। আমাদের একদিন ম্যাথ থাকে স্যার,
ওটা কি উল্লেখ করে দেন?
আমরা উল্লেখ করে দেবো, আমাদের যে হকাররা যে আছে তাদের আমরা উল্লেখ করে দিই একদিন আমরা ম্যাথ।
কোথায় কিভাবে দেন? এটা কি কোনো স্টিকার দেন নাকি সিল দেন?
আমরা কোনো স্টিকার দিই না স্যার, সিলও দিই না।
সেটাই জানতে চাই।
বিএসটিআই লাইসেন্স আছে?
জি না স্যার।
দই তো বিএসটিআই ম্যান্ডেটরি প্রোডাক্ট, এটা করতে হলে বিএসটিআই লাইসেন্স লাগে। আর এই যে একটু আগে আপনার এখান থেকে দই নিচ্ছে, উনি যে বললো বগুড়ার দই বলে বিক্রি করেন, এই যে আপনার সামনে বললো।
কে বলছে স্যার? আচ্ছা ডাক দেন স্যার।
আচ্ছা, ডাক দিতে হবে না, আমাদের ওই যে রেকর্ড হয়ে গেছে অলরেডি, এটা ডাক দেওয়ার কিছু নেই।
জি স্যার।
বগুড়ার দই বলে তো বিক্রি করেন আপনি।
জি স্যার।
আপনার এটা ফুড ফ্যাক্টরি, মানে যেখানে দই ই হবে, আপনি যে সব জিনিসপত্র এখানে ব্যবহার করছেন এগুলি করা যাবে না।
পরিচ্ছন্ন জিনিস ব্যবহার করতে হবে। যে জায়গায় আপনি দইটা পাচ্ছেন, মানে দই হতে তো সময় লাগে, তো যে জায়গাটায় আপনারা ই করছেন সেটা একটা ফুড ফ্যাক্টরি চালানোর মতো, একটা ফুড ফ্যাক্টরি হওয়ার মতো পরিবেশ এটা না। তারপরে কথা হচ্ছে আপনি যখন খাদ্যদ্রব্য তৈরি করবেন তখন এটার উৎপাদন মেয়াদটা দিতে হবে।
জি স্যার। জি স্যার।
আর বিএসটিআই এর ম্যান্ডেটরি প্রোডাক্ট হচ্ছে দই। দই যখন আপনি উৎপাদন করবেন বাণিজ্যিক ভিত্তিতে অবশ্যই আপনাকে লাইসেন্সটা নিতে হবে।
জি স্যার।
লাইসেন্সের যখন জন্য যখন আবেদন করবেন তখন কি কি প্রপোর্শনে কোনটায় কি মিশিয়ে আপনি দইটা বানাবেন ওনারা পরিষ্কার আপনাকে বলে দিবে।
জি স্যার।
সেই গাইডলাইন, সেই নির্দেশনা মতো আপনাকে এটা ব্যবহার করতে, তৈরি করতে হবে।
জি স্যার।
আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনি যে দইটা এখান থেকে তৈরি করে দিচ্ছেন ঠিক এই দইটাই বাজারে সব জায়গায় বগুড়ার দই বলে বিক্রি হচ্ছে, মানুষ এখানে ধোকা খাচ্ছে।
জি স্যার।
এটা সাভারের দই হিসাবেই আপনি বিক্রি করেন, আপনি ওখানে আপনার কোম্পানির নাম দেন, ঠিকানা দেন, উৎপাদন দেন, মেয়াদ দেন, বুঝতে পারছেন?
জি স্যার।
স্টিকার ব্যবহার করেন, কবে দইটা উৎপাদন হলো, কতদিন খেতে পারবে, এগুলি পরিষ্কার উল্লেখ করে দেন।
জি স্যার।
এগুলি যেহেতু দিচ্ছেন না, এগুলি শাস্তিযোগ্য অপরাধ।
জি স্যার।
আশেপাশে কোনো দোকান আছে যেটা আপনার দই বিক্রি করতেছে? আছে?
স্যার আপনি আশেপাশে যে কোনো মানুষ জিজ্ঞেস করবে কয় টাকা করে বিক্রি পারবেন?
আমি জিজ্ঞেস করবো না, যদি থাকে তাহলে নিয়ে আসেন।
কেজি কত পড়ে আপনার?
হ্যাঁ
তো সাভারে হেমায়েতপুরে বসে বগুড়ার দই কিভাবে হয়?
স্যার, হকাররা স্যার বলে, কিন্তু আমরা স্যার সবসময় বলি যে আমরা এখানকার কথা বলে বিক্রি করি।
তার মানে তো তাই, আপনি যে লেবেল দিবেন না তখন তো যে নামে চাই সে নামে বিক্রি করতে পারবে।
তো আপনি লিখে দিলে তো আর হকাররা এটা বলতে পারে না। হ্যাঁ,
একটা লোগো দিয়ে দেবেন।
হকাররা বলে আপনি নীরবে সরে যান সেটা।
প্রথমে স্বীকার করেছেন, যখন বারবার জিজ্ঞেস করছি তখন অস্বীকার করছেন।
স্যার আপনি
এখন আমরা তো এই তথ্য পেয়ে আসছি যে বগুড়ার দই তৈরি হয় এখানে। আপনি বিএসটিআই লাইসেন্স ছাড়া এটা এই কাজ করতে পারবেন না, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
যে পরিবেশে দই তৈরি হচ্ছে তো এটা এটা এই পরিবেশ উপযুক্ত না। এক এক লক্ষ টাকা আপনার জরিমানা।
স্যার আমি স্যার একদম গরিব মানুষ স্যার।